সকল মানুষ বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, বলবে কি বলবে না? আদম বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, ও আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, তুমি আমাকে জান্নাতে রাখছিলা আর বলছিলা লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম ও হাওয়া জান্নাতে থাকো আর আমার দেওয়া নিয়ামতগুলো জান্নাত থেকে খাও, ওই গাছের নিকটে যাও না, ফল খায়ও না, যদি খাও তাহলে জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। আল্লাহর নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দিন বলবেন, আমি তো ওই গাছের মামলাকে বসে আছি, আমি তোমাদের কাছে কোনো কাজ করতে পারবো না। হাসরবাসীরা সব আদম নবীর কাছে যাওয়ার পরে আদম নবী বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি, আমি পারবো না, কারণ আমি তো ওই যে হাজিহিল সাজারা গাছের মামলা খেয়েছি, আল্লাহ আমাকে মাফ করেও দিয়েছেন, কিন্তু এই কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আমাকে বলেন আদম আমি তোমাকে ওই জায়গায় যাইতে না বলছিলাম, ওই গাছের ফল খাইতে না বলছিলাম, তুমি আমার কথা ভঙ্গ করে ওই কাজ করেছো, আজকে জবাব দাও, এই ভয়ে আমি আছি। হযরত আদম আলাইহিস সালাম উম্মতদেরকে বলবেন আমি তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারবো না, তোমরা চলে যাও নূহুর কাছে। সকল মানুষগুলো হাসরবাসীরা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবেন। আমি কিন্তু বানায় কথা বলতেছি না, সব রাসূলের হাদিস থেকে বলতেছি। কোনোদিন বাপ মার দাদা দাদির কিসসা কাহিনী শুনছেন জুমায় এই দুই তিন বছরের মধ্যে? আশা করি শোনেন না ইনশাআল্লাহ। যতদিন আল্লাহ বাঁচায় রাখবে কোরআন হাদিসের বাইরে একটা কথা শুনবেনও না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মানুষেরা চলে যাবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও দ্বিতীয় আদি পিতা নূহ, আমাদের জন্য তুমি আল্লাহর কাছে একটু সুপারিশ করো, আমরা হাসরের ময়দানে বিপদে পড়ে গেছি, আমরা এই বিপদ থেকে কেমনে উদ্ধার হব? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমিও তো নৌকার মামলা খায়া বসে আছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নৌকা বানাইতে বলছেন, আমি নৌকা বানাইছি। আল্লাহ তাআলা বলছেন তোমার আহাল ছাড়া আর কাউকে তুমি নৌকায় ডাকবা না। আমি আমার আদরের সন্তানের কথা মায়ায় পড়ে, সন্তানের মায়া কার না আছে বলেন তো? সন্তানের মায়া আছে না আছে কার বলেন? আছে না কার? আপনাদের সবাই মনে হয় সন্তানের মায়া নাই, কথা বলেন না, বোঝা যায় মাঝে মায়া আছে তো? সন্তান যত বড়ই অপরাধী হোক না কেন সন্তানের মায়া আছে না নাই? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ বললেন তোমার আহালদেরকে নিয়ে নৌকায় ওঠো, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন সবাই নৌকায় উঠেছে, যারা ঈমান এনেছিল তারা সবাই তার কলিজার টুকরা সন্তান কেনানকে তিনি দেখেন নাই। এবার হযরত নূহ আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়ার কাম্মানা, ও আমার পুত্র, আমার সঙ্গে নৌকায় ওঠো, না হলে এই ঝড়ের কবলে পড়ে তুমি ধ্বংস হয়ে যাইবা। আমি শুধু বলছিলাম ইয়া বুনাইয়ার কাম্মানা, আল্লাহ রাব্বুল আলামিন রাগ হয়ে আমাকে বলছিলেন, নুহুরে, আমি না বলছি কোনো তোমার আহাল ব্যতীত আর কাউকে তুমি নৌকায় উঠাইবা না, তুমি কেন তোমার সন্তান নুহুকে, তোমার সন্তান কেনানকে তুমি কেন ডেকেছিল বলো? এবার হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে যাবেন আর বলবেন, আল্লাহ বলছিল নুহুরে, যদি তোমার ওই অবাধ্য সন্তানকে আমার নৌকায় উঠাও, নবুয়তির দপ্তর থেকে তোমার নামটা কেটে দিব। মনে হয় সহজ কথা, নবীর নাম যদি কাটিয়ে দেয় নবুয়তির দপ্তর থেকে, তাহলে সাধারণ পাবলিক হবে কিনা? ভয় তার মধ্যে আসিল কিনা? হযরত নূহ আলাইহিস সালামকে কিন্তু আল্লাহ এই কথা বলার কারণে মাফ করে দিয়েছেন। তারপরে নূহ আলাইহিস সালাম কিয়ামতের ময়দানে বলবেন, ও উম্মতেরা, আমার দ্বারা সম্ভব নয় তোমাদের জন্য আজকে আল্লাহর কাছে যায় সুপারিশ করা, তোমরা চলে যাও অন্য নবীর কাছে। তারা চলে যাবে হযরত ঈসা নবীর কাছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথা বলবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ায় পাঠাইছেন, কিন্তু কোন ইসরায়েলের মানুষেরা আমাকে আল্লাহর পুত্র বলেছে, বলে নাউজুবিল্লাহ, আমাকে আল্লাহর পুত্র বলেছিল, আমি কিন্তু তাদেরকে বলতে বলি নাই, আল্লাহ আমাকে দুনিয়াতে মাফ করে দিয়েছেন, কিন্তু আজকের এই হাসরের ময়দানে আমার আল্লাহ যদি বলে, নুহু, ও ঈসা, ও ঈসা, তোমাকে কেন আমার পুত্র বলা হয়েছে বলো তো? আমার তো কোনো স্ত্রী পুত্র পরিজন কিছুই নাই, আমি কাউকে জন্ম দেই নাই, কার থেকে জন্ম নেই নাই, তাহলে কেন বলেছে বলো? আমার জবাব দেওয়ার মতন কোনো ক্ষমতা নাই। ও উম্মতেরা, তোমরা চলে যাও, দেখো অন্য কোনো নবী পারে কিনা। সবাই চলে যাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ইব্রাহিম নবী একই কথা বলবেন যে আমার জাতির লোকেরা আমাকে মূর্তি পূজা করার জন্য ডাক দিয়েছিল, আমি আকাশের দিকে হাত উঁচু করে বলছিলাম ইন্নি সাকিন, আমি অসুস্থ, আমি কিন্তু সুস্থ ছিলাম, আমি অসুস্থ বলছিলাম। মানুষের সুস্থতা অসুস্থতা দুই রকম, কয় রকম কথা বলবেন? সুস্থতা অসুস্থতা কয় রকম? দুই রকম। একটা হলো মানসিক অসুস্থতা আর একটা হলো শারীরিক অসুস্থতা। মানসিক অসুস্থতা হলো মানুষের টেনশন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শারীরিক অসুস্থ ছিলেন না, কিন্তু তিনি ছিলেন মানসিকভাবে অসুস্থ, কারণ তিনি নবী। তার নবুয়াতির অবস্থায় যদি, তার নবী থাকা অবস্থায় জাতির মানুষেরা যদি তার কথা না শোনে, তার কথা না শুনে যদি তারা মূর্তি পূজা করে, বলেন তো নবীরা স্বাভাবিকভাবে তারা সুস্থ থাকতে পারে কি পারে না?
অসুস্থ হয় না? এই দিক থেকে হযরত নূহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন আমি অসুস্থ। আসলে তিনি সত্য কথাই বলেছিলেন, তারপরেও আল্লাহ তাআলা তাকে দুনিয়ায় মাফ করে দিয়েছেন। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন আমার দ্বারা সম্ভব নয় আজকের এই ময়দানে আল্লাহর কাছে যায় কোনো কথা বলার, তোমরা চলে যাও, দেখোনি অন্য কেউ আছে। সকল মানুষগুলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে যখন উম্মতরা বলবেন, ও নবী মুসা, তুমি তো জমানার বড় পয়গাম্বর ছিলা, আজকে হাসরের ময়দানে আমরা বিপদে পড়েছি, আমাদের জন্য তুমি একটু সুপারিশ করো। এবার মুসা নবী বলবেন, আমিও তোমাদের জন্য কোনো উপকার করতে পারবো না, কারণ আমি বনি ইসরাইলের একটা লোককে থাপ্পড় মেরেছিলাম, জানতাম না থাপ্পড় খেয়ে সে মরে যাবে, আমি কিন্তু তাকে হক পথে সৎ পথে আনার জন্য থাপ্পড় মেরেছিলাম, কিন্তু এক থাপ্পড়ে যে সে মরে যাবে আমার জানা ছিল না। আল্লাহ তাআলা যদি আজকে আমাকে ধরেন আর যদি বলেন মুসা তুমি কেন আমার বান্দাকে মেরেছিলা জবাব দাও, আমি মুসার পক্ষে জবাব দেওয়ার কোনো শক্তি নাই। তবে আমি তোমাদেরকে একটা সাজেশন দিতে পারি, চূড়ান্ত সাজেশন। আজকের এই ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যাকে সুপারিশ করার ক্ষমতা দিবেন, তোমরা চলে যাও আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে। সকল হাসুরবাসীরা রাসূলের দরবারে চলে আসবেন। আয়েশা দেখবেন আল্লাহর নবীজি মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদতে আছেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। সকল নবীরা বলছেন, সকল নবীরা কি বলেছিলেন? সকল নবীরা বলছিলেন, ও আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। কিন্তু আমার আপনার নবী কলিজার টুকরা নবী হাসরের ময়দানেও আমাদেরকে ভুলে যাবেন যাবেন না। তিনি হাসরের ময়দানে মাকামে মাহমুদের সেজদায় পড়ে আমার নবী কাঁদতে থাকবেন, আল্লাহ তুমি আমার উম্মতেরে বাঁচাও। ওই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের সকল বান্দারা হাজির হয়ে যাবে। আল্লাহ নবীজির কাছে আল্লাহ জিব্রাইলকে পাঠাইবেন, যাও জিব্রাইল, হাসরের ময়দান তো কান্নার জায়গা না, আমার নবী কেন কাঁদতে আছে তার মাথা উঠাইতে বলো। জিব্রাইল যখন আইসা বলবেন, ইয়া রাসূলুল্লাহ মাথা উঠান, আল্লাহ আপনাকে মাথা উঠাইতে বলছেন। এবার নবীজি সেজদার থেকে বলবেন, জিব্রাইল রে মাথা উঠাইতে পারি, আমার আল্লাহ যদি ওয়াদা দেয় আমার যাকে মন চায় তাকে নিয়ে যদি জান্নাতে যাওয়ার সুপারিশ করতে দেয়। আবার জিব্রাইল আল্লাহর কাছে চলে গেলেন, আল্লাহর কাছে বললেন রাসূলের আরজি। আল্লাহ বললেন, জিব্রাইল তুমি যাও, যায়া বলো আমার নবীর যাকে মন চায় তাকে নিয়ে যেন সে জান্নাতে চলে যায়, এই পারমিশন আমি আমার নবীকে দিয়া দিলাম।
সেই নবীকে গালি দেয়, আমাদের একটুও কলিজায় বাঁধে না, একটু ব্যথাও মনে হয় অন্তরে লাগে না। কি বলেন, লাগে? লাগে না, মনে হয় লাগে না। কারণ আল্লাহ বলছেন, যার অন্তরে ইমানি জজবা তামান্না, জিহাদের তামান্না যদি না থাকে, সে বেঈমান হয়ে দুনিয়ার থেকে বিদায় নিবে। আমরা বেঈমান হয়ে মরতে চাই না, ইমানদার হয়ে মরতে চাই। আওয়াজ দিয়ে বলেন, ইমানদার হয়ে মরবেন না বেঈমান হয়ে মরবেন? বেঈমান হয়ে মরলে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, আপনার আমার জন্য হবে বেঈমান হয়ে মরলে জাহান্নাম। আর যদি ইমানদার হয়ে রাসূলের উপর ঈমান এনে তারপর দেখানো পথে যদি চলে, ঈমান নিয়ে যদি মরতে পারেন, অবশ্যই আল্লাহ পরকালে আপনার আপনাকে আমাকে রাসূলের সুপারিশ দিয়া আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিয়া দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের পক্ষে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। রাসূলের কিছু হলে, রাসূলকে কেউ গালি দিলে আমরা বসে থাকবো না। রাজি আছেন সবাই? হাত জায়গায় আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।